আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমি আরও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখানে হইল গা ভাবিরা আসছে, ভাবিদের জন্য হালকা পাতলা কিছু নাস্তা তৈরি করতেছি। এই তো দেখেন এখানে আছে আপেল, কমলা, সরি মালটা, কমলা, আর এগুলো আপাতত দিচ্ছি। আর এই যে ভাবিরা মিষ্টি নিয়ে আসছে, এই মিষ্টি দেই ভাবিদেরকে। আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর কেন আসছে ভাবিরা, কী কারণে আসছে, তো অবশ্যই ভাবিদের মুখ থেকে শুনতে পারবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব শোনানোর জন্য।
একটা কাপড় নিছে, কাপড়ের টাকা দিতেছে।
কি নিছে?
একটা কাপড় নিছে।
ও ভাবি এর আগে আমার থেকে ড্রেস নিছে, সারাফাত বলতেছে যে ওই ড্রেসের টাকা দিতে আসছে। তো এটা তো তোমার কাকিমা নিছে, এটা না দিলেও তো কোনো কিছু বলার নাই আব্বু, যেহেতু কাকি নিছে, কি ঠিক না? আচ্ছা যাই হোক, ও তো বাচ্চা মানুষ, তো যেটা জানে সেটাই বলছে, ওর মাথায় যতটুকু জ্ঞান আছে ততটুকুই বলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমরাও ভালো আছি পরিবার নিয়ে। জাস্ট একটু ঝামেলা চলতেছে বোনকে নিয়ে, তো মোটামুটি চলেন মেন ভিডিওগুলো দেখতে থাকি, আর ভাবিরা কি জন্য আসছে সেটাও একটু শুনি। এই যে সকাল সকাল ভাইয়াদের জন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছে। এখানে আছে কি কি পরোটা আর কি
ডাল ভাজি আছে,
পরোটা, ডাল ভাজি, আর হলো ওই যে মিষ্টি, এই দুই আইটেমের।
মিষ্টি আছে।
রাইতে বললাম ঘুমাই এখন একটু নিয়ে যাও সামনে নিয়ে পালার যাব ভিতরে তোর অনেক অ্যালার্জি।
যাও পার্লারে ওখানে
কষ্ট করা করবো দাদু, দাদি লাগাই দাও,
তুই কোনটা একটা
আছো মানহা,
দাদি লাগাই দাও, দাদি লাগাই দাও, দাদি মাথায় দিয়ে দাও।
দাও, মাথায় দাও, দাদি মাথায় দাও, গুড়া চলো চলো।
মাথার এমন কথা মাথা লাগাইতেছে
আছো? নাস্তা খাবা না? তোমার তো নাস্তা দেওয়া হবে না।
ওটা এখন পিছনে করে নিয়ে যাবি, দিব দরকার দিবা না দাদি, দিবা না, না খায়।
না কেমন না খাইলাম।
তো নাস্তা খাইয়া হাও পাক না তো, এখানে না খাবো।
আমি কইল যাই বাড়ি বাইরে
চলো ঘুরে হিগা নাস্তা খায়া।
আমি কইল বাইরে যাই ঘুরে হিগা,
পার্লার খুলে কয়টা বাজে?
10টা 11টায়।
আমরা ঘুরে হিগা বাইরে যাই, কয় না বাইরে।
যাব দেখি পাউডার দুই সাইড করে দিয়ে আসছে।
তাই
না
না তুমি খাইতো
না নাই।
দুপুরে কি খাবা কইলা না?
এই 12টা বাজে হুনস না যে আমি ইয়ে যাবো ডাক্তার কাছে যাম গা।
কই? তো ডাক্তারের কাছে গেলে কি হয়েছে?
তো তুই আমার দিয়ে আহিস ডাক্তার কাছে। দুবার বলতেই তো 3টা কোন দিকা কি না
না
লাঞ্চের হয়তো যেতে লাঞ্চের আগে আর নাহলে লাঞ্চের পরে, হয়তো 2টার আগে আর নাহলে 2টার পরে।
যাই আমার ওই পরীক্ষা করা লাগবে।
না
কি পরীক্ষা?
পরীক্ষা করে তোর আজকে রিপোর্ট দিব না,
নগদ দিয়ে দেবো।
সকাল সকাল পারলে পরে দিয়া দেবো বিকালবেলা।
কালকে রিপোর্টটা করে আসবে।
কালকে রিপোর্টটা করে আপনি আচ্ছা তো সমস্যা নেই, তাইলে তোমার
বাজি কেমন ঢাকার?
আঙ্গ সব নগদ দিয়ে তাহলে
ভালো
দাঁড়ান
এসব বড় না হাসপাতাল না।
ভাইয়া বাজি ভালো নেই? আমরা তো এই খাই। ইস ইস, কাও কাও।
খাও তোমার খাওয়াইব।
আসলাম বাজারে ভাবিদের জন্য হলো গা ফার্মের মুরগি কেনার জন্য। জিজ্ঞেস করলাম কি খাবা, তো ভাবিরা বললো যে মুরগি খাবো। তো এখন হলো গা 2 কেজি একটা মুরগি নেব। তো বাসায় তো ভাবিরা আছে, তা আমরা মোটামুটি আছি, আমরা তো ওরকম করে খাওয়া হয় না। তো তারা হলো গা ফার্মের মুরগি খাবে দেখে হলো গা ফার্মের মুরগিটা না হচ্ছে তাদের জন্য, ওই যে ওইটা কাটছে ওইটা নিব। তো মুরগি কেনা শেষ, এখন হলো গা কাঁচা বাজার কিনবো। আর কি কি কিনবো একটু বাসায় ফোন দেবো, দেওয়ার পর দেখি কি নিতে বলে। পুঁই শাক দেখলাম অনেক সুন্দর, এটা কি নিবো নাকি? আর শাক নিতে বলছে, দেখি কি শাক নেই। পুঁই শাক না লাল শাক কোনটা নেবো, দুইটার একটা তো নেবই। তো বাড়িতে একটু একটু সবাইকে পরে শেয়ার করি, বাড়িতে একটু ফোন দিই, জিগাই কোন শাকটা নেওয়া হইব। তো এখানে বাজারে আনলাম, তো আনার পরে যে ভাবি হলো সব কিছু বাইর করতেছে। তো প্রত্যেকদিন নাহার বাইর করে, আজকে হলো ভাবি বাইর করতেছে।
হ্যাঁ
এখানে আছে মুরগি,
এ মা তোর দেখা যাবে দি।
আছে পুঁই শাক,
আমি কইলাম তোমার ওই যে ওই জায়গাটা পরিষ্কার করে দিতে, বুঝছো? পুঁইশাক লাগাইলে আমরা নিজেরাও খাইতাম, হাঁসেও খাইতাম।
পরিষ্কার করে দিন নতুন বাইরে আমার তুমি দিয়ে দাও।
কি করে
চাষটা চার্জ দিলে আমি দাঁড়া বলবো,
এই কি গাড়ি
কচুরমুখী।
কি দিলে চার্জ দিলে
দাঁড়া বলবো।
দাদা কে হে দাদা কি করবো?
খাইতে মন চাইছে।
এটা হলো চিংড়ি মাছ।
ধর চিংড়ি মাছ।
চিংড়ি মাছটা খুল দেখাই কিরকম।
ওই ওটুক জায়গা সবই আমরা সবজি সবজি লাগাইলেই হয়ে যায়, বুঝছো?
হ্যাঁ, এরা কিছু কিনা লাগবো না,
অল্প অল্প করে না কাকি,
লাগাইলো খাইলো খাওয়া হইল।
কত বড় বড়।
তরকারি লাগে না, বহুত তরকারি লাগে।
বাড়িতে ডাল, বাড়িতে ডাল।
বাটি নিয়ে
সব ফলই করা যায় মানে।
আর এখানে আছে
আর মটর আছে, পানি দেওয়া
ওই যে পাইপ দেবো।
যে পাইপ আছে মটর এই
সবার ঠান্ডা লাগতে পারে।
আর ওই বছর মটর পানি উড়ে নেই বছর, এটা পানি লয় অনেক না।
এটা কি?
এটা মুরগি ফার্ম।
পানি দিয়া ভরা সাথে।
মানাটা মাইয়াটা খেলে ওই হ্যান দাঁড়াইছে, ওই হ্যান দাঁড়াইছে, কইছি যে কারো
এই
আও মানা
ওন দাঁড়ান দাঁড়াইছি নয় না।
চিংড়ি মাছ খাওয়ালে কি আনছে?
তো এ ডাল
মালিক তো জানা যাবো না, পুরা দিয়ে দিও।
মানার নিকে দুটো ডলার না।
মানা ও মানা তুই
মানে এই যে দাঁড়াইছি তো দাঁড়াইছি, সরে না।
হ্যাঁ ওই বাটি ইস আয় আর ডিম
তার তুই
এটা আনলাম বছরের প্রথম তরকারি কচুরমুখী।
বছরের প্রথম তরকারি
বছর মুখী দেখলাম শেষ সিজন। তুই মনে হয় বছর প্রথম।
না, আমি অনেক খাইছি।
বারামত হইছে।
এটা তো 12 মাস পাওয়া যায়।
এটি 12 মাস পাওয়া যায়, মানে বছর প্রথম প্রথম রাইতে না কাকির কাছে কই 12 মাস পাওয়া যাবে।
যাই হোক, নিয়ে আসলাম।
বাতাস দাও, বাতাস দাও, বাতাস দাও মানা, বাতাস দাও দাদিরে, দাদিরে বাতাস দাও।
আর এটার জন্য খাওয়ার জন্য আনলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু দেখায়।
বছরের প্রথম ফল হয়েছে মানে যে তরমুজ, এটা হয় বাইরেছে
এই তো thank you.
এটা খেয়াল হয়েছে আরো অনেক আগে।
খাইছো ঠিক আছে, এটা প্রথম বাইরে
মানা বাতাস দিতেছে দাদিরে, দাও বাতাস দাদিরে দাও, দাদিরে দাও।
আর প্রথম কোনো শব্দ নেই, পুঁই শাক তো 12 মাসই হয়।
আর
ও সবই পাওয়া যায় 12 মাস।
এই যে এক পা চিংড়ি আনছি কচুরমুখিটা খাওয়ার জন্য।
এই যে এর লিগে ঢাকার শহরের জিনিস খাইতে মন চায় না। মাটি
মাটি তো থাকবেই,
কি মাটি? কালা মাটি কে?
কালো মারি না লাল মাটি সার দিয়া করে না।
আমার মা বিক্রমপুর এলাকায় থাকে, তা কোনো সবজি মনে করেন যে মানে এই দেশে ওই বিক্রমপুর এলাকারটা খাইবো না, সব আমার বাইরে হইলো মানে আঙ্গ ওই ফরিদপুরে আর কিনে না দিতে হইব, হেয়া খাইব।
গত কাদাল কোন আনের।
হুম।
এই যে
কি এগুলা?
জিরা দিয়ে দিছে, জিরার ফাঁকি। আর মাংস মোটামুটিভাবে রান্না হয়ে গেছে, কারণ ভাবিরা হলো গা চলে যাবে। আর আসছে হলো গা খুশির খবর নিয়ে মোটামুটি।
সবকিছুই রান্না শেষ।
আর খুশির খবর তো অবশ্যই অবশ্যই দিব। আর কি খবর সেটা আপনারা জানতে পারবেন। এই যে আর এই যে পুঁই শাক, এই যে পুঁইশাক ইয়া সব কিছু রান্না বান্না হয়ে গেছে। তো এখানে হলো ভাবিরা রেডি হয়ে গেছে আর ভাইয়ার রেডি, এখন হলো গিয়ে চলে যাবে। তো শর্টকাট আসছে অল্প একটু কাজের জন্য, আর কাজটা তো হয়ে গেছে, যে কাজের লেগে আইছে, ডাক্তার দেখাইতে আইছে, আবার আমি ডাকাইছিলাম, মেন উদ্দেশ্য হলো গিয়ে আমি ডাকাইছি। তো যেটা বলার তো
ডাক্তার দেখাইতে গেতাম বলতাছি না।
ভাবির হিজাবের পিছনে লিপস্টিকের ঠোঁটের দাগ,
হ্যাঁ।
কোন সুন্দর বুঝছি।
কাকা কোথায় যাচ্ছ?
মানে পুরো ঠোঁটের ছাপটা, বুঝছেন?
তো ডাক্তার মোটামুটি এখন যে কাজের লিগে ডাকাইছি সেটা হলো গিয়ে ভাবি এখন গ্রামে যাই আগে সব জায়গায়
এরপর হইলো আমার মাইয়ের লিপস্টিক।
মানে টাটা দাও, টাটা দাও,
আলাপ আলোচনা করবে, তারপরে আমাদের জানাবে
মানা তুমি যাইও না বাবু,
ক্যামেরা ধরো একটু,
কাল পরশু।
ক্যামেরা ধরনের দিকটা নাই।
অফ কথা।
এই জুতাটা ময়লা টানে।
তো এই যে বিদায় দিয়ে দিচ্ছে।
আমার একা একা যাইতেছি না।
হ্যাঁ যাও।
মানা
আমানা
এই যেটা দরকার সেটাই থিয়ে যাইতেছি গা।
টাটা দিলা না?
কি
আমানা কই গেল গো মানহা?
রিপোর্ট?
এটা আরেকবার থুয়ে বাইতে থুয়ে আয় বলছে।
Tata bye bye.
এটার কাহিনী হল বাইতে রাখে আয় বলছি, পালাঘাট করে মনে পড়ছে
এই উল্টা
টাটা দিয়ে দাও, টাটা সবাই,
যে এটা
ও অনেক সুন্দর, টাটা বাই বাই।
টাটা দাও, সবাই টাটা দাও।
আমার বড় মাইয়া এমন দৌড় দিছে, যাইয়া মনে করছে আমার মাইয়া পিছিয়ে না পালাঘাট পর নৌকা টলার উঠায় এখন আমার কথা হলো পরের দিন পালা টোলার পাড়াই দিব, আমার বাইরে দিয়ে নিবি।
Tata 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 bye bye.
আমরা আইও, আমরা আইও, আমরা আইও, আর আইবে না কে না আইও আবার।
আমার বড় মাইয়া বিশ্বাসই হয় না, এখন তো আমার মাইয়া দৌড় করে নিয়ে এটা নিয়ে আয় পড়ছে। আর তোর ভাই ওই গাড়ে তো নেই মরতে পারে না। না টাটা
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, tata bye bye.
tata
ও tata tata bye bye, tata bye bye.
tata দাদি যাইও বলো,
টাটা
যাইও
টাটা।
যাইও
টাটা।
যাইও।
যাই ভাই।
হ্যাঁ যাও, আল্লাহ হাফেজ।